এই জঙ্গি যারা বিহারে এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছে, তারা যদি বাংলায় ঢুকে পারে, দীপাঞ্জন চক্রবর্তী এবং বাকি দুজনের কাছে আমি পরপর রিয়াকশন নেব। দীপাঞ্জন চক্রবর্তী, এটা ভয়ঙ্কর দিক চলে আসতে পারে।
নিঃসন্দেহে ময়ূখ, আমি এদের প্রোফাইলগুলো দেখছিলাম, যেটা আমার জন্য খুবই চিন্তার বিষয়, কারণ আমাদের অভিজ্ঞতা ইতিহাস বলছে জেহাদের এই কুড়ি বাইশ তিরিশের নিচে যাদের বয়স সাধারণত তাদের ফিদাই বা আত্মঘাতী জঙ্গি হিসাবে ব্যবহার করা হয়। এটাই তো একটা ট্র্যাডিশন, তিরিশের ওপর হয়ে গেলে করে না। জেনারেলি তুমি দেখবে আজমাল কাসাব থেকে শুরু করে সবাই এরা আত্মঘাতী জঙ্গি হয়। এখন কোথায় প্ল্যান করছে সেটা দেখতে হবে। এবং আমি মনে করি যে যেমন বিহারে এসআইআর নিয়ে যে ঝামেলা হচ্ছে, এই বিরোধী দল রাজনৈতিক গুলো, এই আরজেডি কংগ্রেস চিৎকার চেঁচামেচি করছে, এখনো নির্বাচন কমিশনের কাছে কোনো প্রমাণ দিতে পারেনি। এখন এরা চাইবে যে ওখানে কোনো আত্মঘাতী হামলা হোক, কোনো সন্ত্রাসবাদে হামলা হোক, তো তা নিজেদের ব্যর্থতাটা ঘুরিয়ে দেবে যে এই তো মোদী সরকার বিহারে এসে হামলা হলো। এবং আমি সেম আশঙ্কা করছি পশ্চিমবঙ্গের জন্য। এবং দেখো, এই জৈশের মতো যারা আসছে জিহাদিরা, আল কায়েদার মতো যারা আসছে, তারা কিন্তু যে রাজ্যে স্লিপার সেল রয়েছে সেখানে আসে, কারণ সেখানে সেরা ওই সাপোর্টটা পায়। সেটা পশ্চিমবঙ্গ আজকে স্লিপার সেলের স্বর্গরাজ্য, ভুলে গেলে চলবে না। সীমান্ত পার থেকে আল কায়েদার বাংলাদেশ টিম আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানি কিন্তু টিভি চ্যানেলে, তোমরাও সেটা দেখিয়েছো। আমি এখন অব্দি আজকে সত্তরতম বার আমি মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি এখনো যে জসিমউদ্দিন রহমানি যে বলেছিল স্বাধীন পূর্ব পাকিস্তান বানাবো, আপনি মোদির কুশাসন থেকে বেরিয়ে এসে আমাদের সঙ্গে যোগদান করুন, আমরা আপনাকে মাথায় করে রাখবো। আর আজ পর্যন্ত কিন্তু একটা প্রতিবাদ করেননি। এর থেকে বড় মেসেজ কে কি যাবে?
ঠিক
এবং বাংলায় এসআইআর নিয়ে যেভাবে খেপানো হচ্ছে মানুষকে, এরকম তিনজনের কথা বলছো, আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলি বাংলায় হাজার তিরিশেক এরকম জিহাদি রয়েছে, কারণ স্লিপার সেলে ভরসা। বিহারে তো সরকার ওদের সাপোর্টে নেই, তার জন্য ধরা পড়বে। আর এখানে কিন্তু প্রশাসনের সর্বোচ্চ মাথা থেকে প্রশাসনের একদম নিচে লাল চুল কানে দুল সব কিন্তু দুহাত তুলে সাপোর্ট করছে এই জিহাদিদের। এর পরিণাম বাঙালিকে বুঝতে হবে।
দীপাঞ্জন দা, আমি আপনাকে একটু একটু থামাচ্ছি, তার কারণ আরেকটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে রয়েছে, সেটা নিয়ে আমি অরিত্রর কাছে প্রথম প্রতিক্রিয়া নিতে যাব। কিন্তু তার আগে যে ব্রেকিং নিউজটা, এখনও হাই অ্যালার্ট জারি আছে বিহারে। বিহারে আমরা জানি না এই তিন জৈশে মোহাম্মদের জঙ্গি তারা কোথায় গেছে, কোন বাসে উঠেছে। তারা যদি বাসে উঠে পূর্ণিয়ার দিকে চলে যায়, সেখান থেকে শিলিগুড়ি অত্যন্ত কাছে, তারা যদি ট্রেনে কোথাও পৌঁছে যায়, ইনফ্যাক্ট বিহারের থেকে গোরখপুর অযোধ্যাও কাছে। আবারও বলছি, বিহারের আরেকটা বর্ডার যেটা উত্তরপ্রদেশের দিকে, সেখান থেকে গোরখপুর হয়ে অযোধ্যাও পৌঁছে যাওয়া যায়। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজটা আসছে এটা অত্যন্ত উদ্বেগের ব্রেকিং নিউজ। পাকিস্তানি জঙ্গিদের খোঁজে এই মুহূর্তে চিরুনি তল্লাশি চলছে বিহারের বিভিন্ন জেলাতে।
দেখতে পেলেই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা, দেখতে পেলেই পুলিশকে জানালে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা। বিহার সহ গোটা দেশে নাশকতার চেষ্টা পাকিস্তানের। জঙ্গিদের নাম অর্থাৎ হুলিয়া জারি করা হয়েছে, সেই ছবিও আবার আমরা চালাবো প্রোফাইলটা। আপনারাও যদি দেখেন অবিলম্বে পুলিশকে জানান। যদি এই মোহাম্মদ উসমান ধরা পড়ে পঞ্চাশ হাজার টাকা পাবেন, আদিল হুসেন ধরা পড়লে পঞ্চাশ হাজার টাকা পাবেন, এবং হুসনেন আলী আওয়ান, নামগুলো মাথায় রাখুন, হুসনেন আলী আওয়ান পাকিস্তানের নাগরিক, মুখটা চিনে রাখুন, দাড়ি গোপ, মাথার চুল কামিয়ে নিতে পারে, চোখটা চিনে রাখুন, নামগুলো জেনে রাখুন। এই আদিল হুসেন পাকিস্তানের, এরা কিন্তু আমার আপনার চারপাশেও ঘোরাঘুরি করতে পারে। এরা অলরেডি এখন এই মুহূর্তে বিহারে রয়েছে কিনা এটাও আমরা জানি না। বিহারে এরা পৌঁছে গেছে আমরা শুনেছি, কিন্তু বিহার থেকে ঝাড়খণ্ড চলে যাওয়া যায়, বিহার থেকে উত্তরপ্রদেশ চলে যাওয়া যায়, বিহার থেকে বাংলায় চলে আসা যায়, চিকেন স্নেককে টার্গেট করা যায়। আমি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।